ভোটার তালিকা সংশোধনের খসড়া তালিকায় জীবিত মানুষ মৃত ঘোষণা ভোটার তালিকায় খসড়া প্রকাশকে কেন্দ্র করে কৃষ্ণগঞ্জ বিধানসভা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। শিবনিবাস গ্রামের এক কৃষকের নাম জীবিত থাকা সত্ত্বেও ভোটার তালিকায় মৃত হিসেবে নথিভুক্ত হওয়ার অভিযোগ সামনে এসেছে। এসআইআর এর খসড়া তালিকায় ওই গ্রামের বাসিন্দা নিমাই অধিকারীর নাম মূল ভোটার তালিকা থেকে বাদ পড়েছে এবং নথিতে তাকে মৃত ভোটার বলে উল্লেখ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, চাষাবাদ করে সংসার চালানো নিমাই অধিকারীর পরিবারে রয়েছে স্ত্রী, ছেলে, পুত্রবধূ ও নাতি। সম্প্রতি খসড়া ভোটার তালিকা প্রকাশের পর তিনি লক্ষ্য করেন তার নাম সেখানে নেই। পরবর্তীতে বাদ পড়া ভোটারদের আলাদা তালিকা পরীক্ষা করে দেখেন তার নামের পাশে মৃত লেখা রয়েছে। বিষয়টি জানতে পেরে মানসিকভাবে ভেঙে পড়েন ওই কৃষক। ঘটনাটি প্রকাশ্যে আসতেই নিমাই অধিকারী স্থানীয় জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট বিএলওর সঙ্গে যোগাযোগ করেন এবং নিজেকে জীবিত প্রমাণ করার জন্য প্রয়োজনীয় নথি পেশ করেন। প্রশাসনের তরফে জানানো হয়েছে, এটি একটি যান্ত্রিক বা প্রযুক্তিগত ত্রুটির ফল। সেই সঙ্গে ফর্ম 6-এর মাধ্যমে নতুন করে তার নামে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। প্রশাসন সূত্রে আরও জানা গিয়েছে, শিবনিবাস গ্রামের 101 নম্বর বুথে মোট 72 জন ভোটারের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়েছে। এর মধ্যে প্রায় 30 জনকে মৃত ভোটার হিসেবে চিহ্নিত করা হয়েছে বলে অভিযোগ। নদিয়ার কৃষ্ণগঞ্জ থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, Bango Sambad.
সে জ্যান্ত মানুষকে মৃত জানালো, তাহলে এখন যদি সে মৃত হয়ে তাহলে আমি কি করব?
কাকে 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 জানিয়েছে?
সব তো ওই কমিশন ওদেরকেই জানানো হয়েছে।
মানে কে মৃত?
হ্যাঁ,
না, বল আমার স্বামী
কে মৃত?
আমার স্বামী জানিয়েছে, এই তো পাশে আমার বসে আছে।
আপনার স্বামী কই? তো কী বলবেন আপনি?
তাহলে এখন যদি মৃত হয় তাহলে আমি কি করব? তাহলে আমি এখন বিধবা,
আর
কারণ কি করা যাবে সেটা
তো স্বামী কি বলছে?
সেও বলছে যে আমি বেঁচে তোমাকে মৃত করে দিলেও তাহলে এখন কী হয়ে যাবে? সে চিন্তাই তো তার হাত পা ই হয়ে যাচ্ছে, আড়ষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এখন যদি কিছু হয়ে যায় ঘটনা তাহলে কি হবে? চিন্তায় যদি কিছু হয়ে যায়।
তো আপনার নাম কি?
বীণাপাণি অধিকারী,
আপনার স্বামীর নাম?
নিমাই অধিকারী,
ঠিক আছে।
বলছে বলতে আমার ভাইপো সে প্রথমে দেখে তারপরে আমি যে আমাদের সব করিয়েছিল তার কাছে গেলাম।
হুম হুম।
গেলে পরে সেও বলছে যে আমি তো দেখছি মোবাইলে, এখন দেখছি মৃত দেখাচ্ছে।
তো আপনি কী বলবেন এটাকে নিয়ে?
তা আমি এখন জ্যান্ত মানুষ, আমাকে মৃত দেখাচ্ছে, তা আমি এখন কি করব?
ডেথ সার্টিফিকেট দেবে।
ডেথ সার্টিফিকেট কে দেবে? অঞ্চল দেবে না
কমিশন।
কমিশন দেবে?
আপনার বয়স কত?
তা 72-এর উপর ছাড়া কম না।
আপনি কত বছর ভোট দিচ্ছেন?
ভোট দিচ্ছি, আমার জন্ম এখানে, হ্যাঁ, আমি সেই থেকে যখন 18 বছর হয়েছে তারপরের থেকে আমি ভোট দিচ্ছি।
তো আজকে আপনাকে মৃত বলছে, আপনার মনের অবস্থা কেমন এখন?
মনের অবস্থা তো খুব খারাপ, থেকে থেকে তো সময় আমার ন্যাংড়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চিন্তা হচ্ছে কিছু?
হ্যাঁ, যে আমার কি হলো।
জ্যান্ত মানুষের মৃত করা মানে সে বিশাল ব্যাপার।
কর, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ,
এইসব কম্পিউটার শিখেছে এই কালের, অনেক কিছু জানে এরা। হ্যাঁ, রাম
এটা নিমাই অধিকারী কী হয় আপনার?
দাদা হয়।
তো ভোটার লিস্টে জানেন তো কী অবস্থা, কী আছে,
হ্যাঁ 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 জানি। ও মৃত বলে ঘোষণা, তাহলে অল্প বিদ্যা ভয়ঙ্কর।
কারা করলো ওটা?
এই নেতারা আবার কি, নেতারা নয়, এরা হচ্ছে অল্প বিদ্যা, কাজ শিখেছে না এখন, সব চাকরি পেয়েছে।
তাহলে হ্যাঁ, কমিশন, তাই তো?
হ্যাঁ, কমিশন।
তো বল বল
হ্যাঁ, সেইটাই তো বলা।
কি?
মা বিএলওর দিল না, ডেথ সার্টিফিকেট তো দেওয়া উচিত।
হ্যাঁ,
বিএলওর কী করছে তাহলে? তাহলে বিএলওর নামে কেস করতে হবে। সে কী হবে? আর কি বলবো?
তোমার নাম?
আমার নাম উত্তম নাথ।
বুথের একজনের জীবিত ব্যক্তি মৃত দেখানো হয়েছে, ব্যাপারটা আপনি নিশ্চয়ই জানেন, কি বলবেন?
বিষয়টা হচ্ছে, এটা তো আমার পঞ্চায়েত সমিতির ডেভেলপমেন্টের ব্যাপার নয়, তাই আমাদের বলার কোনো জায়গা নেই। নির্বাচন কমিশনারই জানে যে সেটা কেন একটা জীবিত মানুষকে মৃত দেখালো এবং মৃত ব্যক্তিটাকে কিভাবে জীবিত করবে, তার ভোটের নাম তুলবে, সেটা নির্বাচন কমিশনার জানে। এখানে আমার বলার মতো কোনো জায়গা নেই।
উনি যদি আসে আপনি কি বলবেন ওনাকে?
উনি আসলে তো উনি তো আমার কাছে পঞ্চায়েত সমিতির তো এখানে কোনো জায়গা নেই, তা উনি আমার কাছে আসবে কেন? যেখানে আসলে পরে ওনার কাজ হবে উনি সেখানে যাবে।
আপনার পরিচয়,
আমি কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি কাকলি দাস।
নাম? ব্যাস।